স্বয়ং জগতের পাপ ভার মোচন করিয়া নিখিল নর নারীকে মহামুক্তির পথে পরিচালনার জন্য শ্রী হরির অবতীর্ণ হয়েছ। কত না অপ্রত্যাশাহী তাহাদিগকে উপায় করিয়া শ্রী চরণ কমলে আকর্ষণ করিয়া নিতেছ। ন্যায় দুষ্কৃতী মানব তোমার শ্রীচরণে আশ্রয় করিয়া ধন্য হইয়াছি প্রভু, ধন্য হইয়াছি। কি দিয়া পূজা করিব, কিরূপ পূজা করিলে তোমার প্রসন্নতার বিধান হয় তাও নেই। হৃদয়ে যতটুকু আকুলতা, অনুরাগ, শ্রদ্ধা, ভক্তি, প্রীতি, ভালোবাসা দ্বারা আরাধনা করিলে তোমার প্রসন্নতার বিধান হয় তাও নেই। অহেতুক কৃপাই ভরসা, যে মহাভাবের দ্বারা আরাধনা করিলে তোমার প্রসন্নতার বিধান হয়, সেই মহাভাব আমার হৃদয় পরিপূর্ণ করিয়া দাও, পরিপূর্ণ করিয়া দাও। আজ এই অনুষ্ঠান যে ভক্তদের সৌজন্যে আয়োজন করা হয়েছে, সেই ভক্তদের তুমি সুস্থ রেখো, সুন্দর রেখো, দীর্ঘায়ু করো। এমনি ভাবেই যেন তারা ভক্ত সঙ্গ করতে পারে ঠাকুর। যে ভক্তরা তোমার দ্বারে এসেছে, সকল ভক্তের মনোবাসনা পূর্ণ করো, সকল ভক্তকে সুস্থ রেখো, বৈরাগ্য দিও, তোমার নাম গুণাগুণ করার শক্তিটুকু দিও। জয় হরি বল। আজ আয়োজিত এই মুক্তি বারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের 179তম জন্ম জয়ন্তী উপলক্ষে আলোচনা সভা। আজ আমি একটু, আমরা নারী, আমাদের এই নারীর কোনো অধিকার ছিল না। আমরা নারী, আগে গ্রন্থে লেখা আছে নারী নাকি নরকের দ্বার ছিল। এই হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর যদি জগতে না আসতো, ওমা আমাদের কোনো অধিকার থাকতো না। এমনি ভাবে আমরা নাম করতে পারতাম না, এমনি ভাবে আমরা ভক্ত সঙ্গ করতে পারতাম না। মা, আজ এই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আসার সৌভাগ্য আমরা আজ আমরা এমনি ভাবেই ভক্ত সঙ্গ করতে পারেছি। একবার চিন্তা করেন, রামচন্দ্র কিন্তু সেইভাবে নারীর অধিকার দিতে পারেনি, কিন্তু আমার হরি ঠাকুর আমার শান্তি মাতা, আমার অন্নপূর্ণা দেবীকে কখনোই অবহেলিত রাখেনি। তাই আমরা এই নারী জাতি এই ভক্ত সঙ্গ করার সুযোগ পেয়েছি। আমরা সকলে একসঙ্গে, সময় খুব সংক্ষিপ্ত, তদুপরি আমরা সবাই এই অনুষ্ঠানে এই ভক্তদের উৎসাহ দেওয়ার জন্য আমরা একটা উলুর ধ্বনি, জয় ধ্বনির মাধ্যমে আমার বক্তব্য শেষ করব। জয় জয় শান্তি হরি পিতে হরি ধ্বনি বলুন।